নবীজি দুনিয়াতে আসার প্রায় চারশো বছর আগের ঘটনা রোমান সাম্রাজ্যের অধিভূত রোমান সাম্রাজ্যের অধিভুক্ত এক রাষ্ট্রের বাদশাহ জালিম রাজা ছিল তার নাম ছিল দাকিয়ানুস ওই জালিম বাদশাহ তার রাষ্ট্রের সকল জনগণকে শিরক করতে বাধ্য করত এবং তার রাষ্ট্রে তাও কোন মানুষ পেলে ওই মানুষের উপরে সে নির্যাতন করত নিপীড়ন করত। ওই জালিম বাদশা তার রাষ্ট্রের সকল জনগণকে শির করাতে বাধ্য করত এখনো দুনিয়াতে এমন বহু শাসক আছে যারা তাদের দেশের জনগণকে জোর করে শির করাতে বাধ্য করে সেই দাকিয়ানুস বাদশার আমলে সেই দেশে একদিন রাষ্ট্রীয়ভাবে উৎসব পালন করা হতো মেলার আয়োজন করা হতো সেই মেলায় দেশের শিশু কিশোর যুবক তরুণ আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই পার্টিসিপেট করত সবাই সেই মেলায় অংশগ্রহণ করত মেলার দিনে উৎসবের দিনে সবাই সেখানে হাজির পোত্তলিকতা মূর্তি পূজা সেখানে প্রকাশ্যে চলছে বাধা দেওয়ার কেউ নেই কারণ স্বয়ং রাজা স্বয়ং বাদশাহ সবাইকে বাধ্যতামূলকভাবে এই শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হতে বাধ্য করছে একজন যুবক সেই মেলা থেকে হঠাৎ করে উঠে গেল শুনতে শুনতো হঠাৎ করে এক যুবক ওই মেলার অনুষ্ঠান থেকে উঠে গেল সভাস্থল ত্যাগ করে সভাস্থল থেকে অদূরে একটা গাছ দেখবো ওই গাছের নিচে বসলো বসে বসে চিন্তা করলো আমার জাতির লোকেরা তারা যে শির করছে মূর্তি পূজা করছে এটা তো আসলে ঠিক নয় কারণ যেটাকে তারা নিজের হাতে বানিয়েছে ওইটার খালিক সষ্টা হলো তারা তো সষ্টা কেন সৃষ্টির পূজা করে তার বিবেক বাধা দিল সে ভাবল আসলে স্রষ্টা তো হবেন তিনি সকল কিছুকে বানিয়েছেন যিনি সুতরাং তার ইবাদত করা দরকার এই জন্য সে ওখান থেকে উঠে গাছের ছায়ার নিচে বসে থাকলো জুড়ে বলেন কয়জন আসলো আরও জুড়ে বলেন কিছুক্ষণ পর দেখা গেল ওই অনুষ্ঠানস্থল থেকে আরেকজন যুবক উঠে গেছে ওঠার পরে সে দেখে একা একজন যুবক একটা গাছের ছায়ার নিচে বসে আছে সে ভাবলো আমিও ওখানে যাই সেও ওখানে গেল চুপচাপ বসে থাকলো আরো কিছুক্ষণ পরে আরো একজন যুবক গেল গেল সেও ওখানে এইরকম যেতে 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 মোট চলে অনুষ্ঠান অনুষ্ঠানস্থল ত্যাগ করে সাতজন চুড়ে বলেন কয়জন এই সাতজন যুবক ওই গাছের ছায়ার নিচে বসে আছে কেউ কারো সাথে কথা বলে না কথা না বলে তো বেশিক্ষণ থাকাও যায় না এই জন্য প্রথমে যে যুবক এসেছিল ওই যুবক বাকিদেরকে বলল ভাই এত বড় অনুষ্ঠান চলে অনুষ্ঠান ত্যাগ করে আপনারা এখানে আসছেন কেন বাকিরা বলল ভাই আপনি প্রশ্ন করছেন আপনি তো প্রথমে আসছেন প্রশ্নটাও আপনি করছেন আপনি আগে উত্তর দেন আপনি কেন আসছেন এখন ওই যুবক ভাবল আমি যদি উত্তর না দেই তাহলে কারো থেকে উত্তর বের করা যাবে না কেন জানি মনে হচ্ছে আমি যে কারণে উঠে এসেছি তারাও হয়তো একই কারণে উঠে এজন্য সাহস করে বলে ফেলল ভাই আমার জাতির লোকেরা নিজেরাই মূর্তি বাঁধিয়ে সেই মূর্তির পূজা করছে গোটা জাতির শিল্প করছে এটা আমার বিবেক বাধা দিয়েছে আমি মনে মনে একত্ববাদী রবের পরিমাণ ইমান এনেছি আমি আসলে একজন তাওহিদবাদী একত্ববাদী সে যখন এই কথাটা বলল সঙ্গে সঙ্গে বাকি ছয়জন যুবকও বলল ভাই আমরাও তো আপনার মতো তাওহিদবাদী সুবহানাল্লাহ তাহলে সাতজনের জনের মধ্যে এক জায়গায় মিল আছে না নাই আছে মিলের জায়গাটা হলো ঈমান জুরে বলেন মিলের জায়গাটা কি এই সাতজন যুবক উঠে আসলো তারা দেখলো তাদের মধ্যে মনের মিল হয়ে গেছে তখন তারা সাতজন মিলে কি বলি করেছে ওই যুবকদের কথা আল্লাহর কাছে এত ভালো লেগেছে তাদের কথাগুলো আল্লাহ এই সূরার ভেতরে এই সূরা কাহাফের 14 15 নম্বর আয়াতে তুলে দিলেন আল্লাহ বলেন ওয়ারাবদনা ওয়া লাকুলু বিহিম ইয কওম ফাকালু

ওই মেলা থেকে উঠে গিয়েছিল তারা বলেছিল এই মূর্তিগুলো আমাদের রব নয় রবুনা রবুস সামাওয়াতি ওয়াল আর আসমান সমূহ আর জমিনের রব চিনি আমাদের রব বলেন তিনি লন্নাদউ বা বিনদুনি ইলাহা তাকে ছাড়া অন্য কাউকে আমরা ইলা হিসাবে ডাকব না যদি ডাকি লাকদ কুলনা ইদান সততা তাহলে আমরা গর্বিত কাজ করে ফেলবো তারা আরও বলেছিল হা উলা এ কৌ মনাত্তক আলি আমাদের এই মূর্খ সম্প্রদায় যাদেরকে তাদের ইলা বানিয়েছে না বুঝে বানিয়েছে এগুলো যদি তাদের ইলা হয় উপাস্য হয় তাহলে কেন তারা সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসে না মুশ্রিক এবং বেদাতের সাথে যারা লিপ্ত এদের কাছে কোনো যুক্তি নাই প্রমাণ নাই শুধু যুক্তি হলো একটা এগুলো আমাদের পূর্বপুরুষ বাপ করেছে এই জন্য আমরা করি এটা ছাড়া তাদের কাছে আর কোনো যুক্তি এই যুবকরা যখন এগুলো বলা বলি করছে রাষ্ট্রীয় গোয়েন্দার নজর ফাঁকি দেওয়া কি সম্ভব নাকি প্রত্যেকটি রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী থাকে এই সাতজন যুবক যখন মেলা স্থল ত্যাগ করে গাছের ছায়ায় বসে এগুলো নিয়ে আলোচনা করছে রাষ্ট্রীয় গোয়েন্দা সব জেনে ফেলেছে জেনে ফেলে এই সাতজন যুবককে গ্রেফতার করলো গ্রেফতার করে জালিম বাদশাহর সামনে নেওয়া হলো জালিম বাদশাহ সব যখন জেনে ফেলল সে তখন বলল যুবকেরা শোনো তোমরা যদি যুবক না হয়ে বুড়া হইতা এক করে তোমাদের শরীর থেকে মাথা আলাদা করে ফেলতাম কিন্তু তোমরা তো যুবক মানুষ হয়তো আবেগের বসে সিদ্ধান্ত নিয়েছ আমার রাষ্ট্রে আমার নির্বাচনী এলাকায় আমার দেশে তোমরা মূর্তি পূজা না করে

আরো জোরে বলেন কই। যুবকরা সেখান থেকে চলে আসলো যুবকরা নিজেরা নিজেরা আলাপ করছে ভাই আমরা কি করব, আমরা সাতজন একদিকে আর গোটা দেশ হলো একদিকে আমরা গোটা দেশের সাথে না বাদশার সাথেও পারবো না মারামারি লড়াই করতে পারবো না তো আমরা কি করবো আমরা তো ইবানো ছাড়তে পারবো না আবার অন্যদিকে বাদশাহের কথা বাদশার কথাও আমরা মানতে পারবো কি করবো আমরা তখন তারা সিদ্ধান্ত আমরা আমাদের ইমানের হেফাজত করতে চাই যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধেও আমরা লড়াই করার সামর্থ্য নাই আবার এলাকায় থাকলেও বিপদ আমাদের জন্য থাকলেও বিপদ আবার রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ে চলে গেলেও এখন বিপদ তো কি করব সিদ্ধান্ত নিল পরামর্শ করে আমরা সাতজন তাহলে এলাকা ছেড়ে হিজরত করব। এই যে তারা এলাকা ছেড়ে হিজরত করার সিদ্ধান্ত টাকা পয়সা ধন কারণে না ইমানের কারণে ইমানের কারণে বড় দামি সম্পদ ইমানদার ইমান সব ছাড়তে পারে কারণ ইমান হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ সবচেয়ে বড় সম্পদের নাম হলো আরো জুলে বলে এবার সাতজন যুবক আরম্ভ করলো পথ চলা আরম্ভ করলো হাঁটা আরম্ভ করল হিজরত করবে তারা যখন পথ চলতে লাগল একটা কুকুর তাদের পিছু নিল জুড়ে বলেন কি পিছু নিল এই কুকুরকে তারা তারায় এ যা যা আসিস না যতই তারায় কুকুর আরও তাদের পিছু নেয় এই কুকুরটাকে তারা তাড়ানোর চেষ্টা করে কিন্তু কুকুর তাদের কথা শোনে না শেষ পর্যন্ত সাতজন যুবক চিন্তা করল তাহলে কুকুর আমাদের সাথে হয়ে যাক কুকুরকে আমরা নিয়ে চলি এবার তারা ওই কুকুর সহ পথ চলা আরম্ভ করল যেতে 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 বিরাট একটা পর্বতের পাশ দিয়ে যাচ্ছিল ওই পর্বতমালার মুখে একটা গুহা ছিল বিস্তীর্ণ গুহা দেখে ক্লান্ত শান্ত অবস্থায় তারা ভাবলো তাহলে আমরা এই গুহার মধ্যে ঢুকে যাই এবার তারা গুহার মধ্যে যখন প্রবেশ করল গুহার মধ্যে প্রবেশ করার পরে তারা আল্লাহর কাছে দোয়া করলো দুইটা জুড়ে বলেন কয়টা আপনারা আছেন না ঘুমাই গেছে দশ মিনিট ধরতে থাকবে তো খুব ইন্টারেস্টিং জায়গায় নিয়ে আসছে সবার মনোযোগ যেন থাকে যুবকরা কোথায় ঢুকলো জুড়ে বলেন কোহায় কোথায় গুহায় ঢোকার পরে আল্লাহর কাছে দোয়া করে চেয়েছে কয়টা জিনিস কি দোয়া করলো শুনেন আল্লাহ তাআলা বলেন ইল আওয়াল ফিত ইয়াতু ইলাল কাহফি ফাকাল রাব্বানা আতিনা মিন ladunka rahmatan wa hayy lana min amrina আল্লাহ বলছেন যখন তারা গুহায় ঢুকলো গুহায় আসলো তখন তারা দোয়া করেছিল রব্বা না আ দিনা মিল্লা দুমকা রাহামা রব্বা না হে আমাদের রব আতিনা আমাদেরকে দান করো আমাদেরকে দাও মিল্লা দুমকা তোমার তরফ থেকে রাহামা মানে রহমত আল্লাহ তোমার তরফ থেকে আমাদেরকে রহমত দান করো এটা হলো একটা দোয়া আর দুই নাম্বার চাইছিল ওয়াহাই ইলানা মিন আমরিনা অরসাদা ইমানের কারণে ঘর বাড়ি সবকিছু ছেড়ে দিয়ে এসেছি ইমানের এই পথ আমরা জানি কঠিন ওয়াহাই ইলানা আমরিনা অরসাদা আমাদের পথকে তুমি সহজ করে দাও তারা চেয়েছে আল্লাহর কাছে আল্লাহ পথ চলা সহজ করে দাও দুইটা দোয়া করেছে আল্লাহ আমাদেরকে রহমত দাও আর আমাদের পথটাকে সহজ করে দুইটা দোয়া কবুল করেছে কে আল্লাহ বললেন ও যুবকেরা তোদের ইমান আমার কাছে এত পছন্দ হয়েছে তোরা ইমানের কারণে তোদের ঘর বাড়ি পরিবার পরিজন এমন কি নিজের এলাকা ছেড়ে দিলে আমাকে ছাড়লি না ইমানের কারণে সব ছেড়ে দিয়ে এখন আমার কাছে রহমত চেয়েছিস তোদেরকে আমি এই রহমত চেয়েছিস রহমতে আল্লাহ তাদেরকে রহমত দিলেন শুনে আল্লাহ পরে রায়তে বলছে আল্লাহ বলছে তোরা রহমত চেয়েছিস এমন রহমত দিলাম তোদের কান বন্ধ করে দিয়ে তোদেরকে আমি কয়েক বছরের জন্য ঘুম পাড়ায় রাখলাম সুমান আল্লাহ কইতে ইচ্ছে করে না আপনারা বলবেন হুজুর এরা চাইল রহমত আল্লাহ ঘুম দিলেন কেন ঘুমের চেয়ে বড় রহমত আছে না কি আর ঘুমের চেয়ে বড় রহমত আছে এটা যদি বুঝতে চান তো শোনেন জগতে এমন বহু মানুষ আছে আপনার এলাকায়ও আছে খুঁজ নিয়ে দেখবেন বহুত টাকা পয়সা আছে ক্ষমতাও আছে রাতের বেলা বিছানার এপাশ থেকে ওপাশে গড়াগড়ি করে ঘুম টাকা পয়সা সুন্দরী ক্ষমতা বউ সবই আছে কিন্তু ঘুম সারাদিন রিক্সা চালিয়েছে ভ্যান চালিয়েছে খেতে কাজ করেছে বাজারও করতে পারে নাই সন্ধ্যার করে বউকে বলেছে বউ কি আছে কয় কিছুই নাই কয় আলু আছে কিনা দেখো তো কয় আছে কয় সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানালো আলু ভর্তা ডাল আর গরম গরম পোটা চালের ভাত দিয়ে খায়া এশার নামাজের পরে যখন ঘুমাইছে ঘুমানো মাত্র ঘুমিয়ে গেছে আর ওইদিকে ওই ব্যাটার এত পয়সা এত পয়সা এত টাকা রাতের বেলা ঘুম দেখা হইলে সকাল বেলা হুজুরকে বলে হুজুর ঘুমাইতে তো ঘুমতো আসলে হারাম ঘুরদের ঘুম থাকে না হারাম ঘুরদের ঘুম থাকে না কোন মানুষ যখন হারাম খায় তার এমনি ঘুম চলে যায় হারামের একটা আলামত চেহারায় ফুটে উঠে দেখবেন আমার সম্মানিত ভাই ইমাম সাহেবের বেতন দশ বারো হাজার টাকা এটা দিয়ে খুব কষ্ট করে তিনি চলেন কিন্তু দেখবেন ইমাম সাহেবের চেহারা সুন্দর বাচ্চাদের চেহারাও কালো হইল চেহারায় মায়া আছে আর আরেক বেটা জনগণের সব সম্পদ চুরি করে খায় জনগণের মাল ঘুষ খায় পথে পথে অর্থ কামায় দেখা যায় এসির নিচে থাকে এসি গাড়িতে চড়ে ভালো ভালো খাবার দাবারও খায় তারপরেও দেখবে চেহারাটা দেখতে কেন জানে চুরের মতো লাগে খায় তো নিজের মাল্লা সব মানুষের মাল যেন চেহারার মধ্যে একটা আলামত ফুটে উঠে ঠিক কিনা বলে কষ্ট হচ্ছে নাকি আপনাদের এই যুবকরা আল্লাহর কাছে চেয়েছে রহমত আল্লাহ বললেন তোদের কেমন এমন রহমত দিলাম যা তোরা আমি তোদের কান বন্ধ করে ঘুম পাড়ায় দিলাম আচ্ছা এখানে আরেকটা কথা আল্লাহ কি বন্ধ করে দিলেন জোরে বলেন এখানে কান বন্ধ করার কথা আল্লাহ কেন বলেছে শোনেন আপনার কান যদি ঘোলা থাকে ঘুমাইতে পারবেন না আমরা যখন ঘুমাই রাতের বেলা সর্বপ্রথম চোখ বন্ধ করি সব শেষে কান ঘুমায় দেখবেন জিমানু আপনারা এই নোয়াখালীতে আঞ্চলিক ভাষায় জিমানুকে কি বলেন তন্ত্রাকে জুরুনি জুরুনি ঠিক আছে আমার মাখরাজ মনে হয় ঠিক মতো হয় নাই আপনারা বুঝলে হয়েছে তো এই দেখবেন জুরুনি আসছে অথবা ঘুমাইছে হঠাৎ করে কাছের কিছু ঘরে পড়ছে বিকট আওয়াজ হয়েছে দেখবেন ঘুম ভেঙে যায় কারণ কান তখনও আবার আমরা যখন সকালবেলা চোখ খুলি তখন চোখ খোলার আগে আগে কান সজাগ হয় দেখবেন ফজলের আজান আগে কোন দিক দিয়ে ঢুকে মানুষ যখন ঘুমিয়ে যায় সব শেষে কান নিস্তেজ হয় তখন গভীর ঘুমে আচ্ছন্ন হলেন তো আল্লাহ বলেছেন রহমত চেয়েছিস তোদের কান বন্ধ করে একদম সতেজ ফ্রেশ একটা ঘুমে তোদেরকে রেখে দিলাম সুহান আরেকটা দোয়া আছে দোয়া করেছিল আল্লাহ আমাদের কাজ সহজ করে দাও তো তারা যে পথে আছে তাদের পথ চলা সহজ তাদের পথটা ইমানের পথ কিসের পথ তাদের পথ চলা তারা আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ সহজ করে দাও আল্লাহ বলেন যা এটাও কবুল করলাম তোরা ঘুমায়ে থাক যাদের কারণে তোরা দেশ ত্যাগ করলি এদেরকে সাইজ করা এদেরকে ইমানের পথে আনার দায়িত্ব তোদের না আমি আল্লাহ নিজেই এনে দিই সুমান আল্লাহ কইতে ইচ্ছে করে না এই যুবকগুলো এই যে ঘুমালো কতদিন ঘুমিয়েছে শুনেন আল্লাহ বলেন এই যে তারা গোমালক ওলা বিসুফি কাহফে গিম 300 সিনিনা ওয়াজাদু যখন তারা এভাবে গোমালক বন্ধ করে ঘুম পারাল এক গুমে 309 বছর কেটে গেল কত বছর এই যুবক পোলাপাইন তোমরা কথা গো না কেন কত বছর আপনারা ঘুমান কয় বছর ঘন্টা ঘন্টা তিন চার পাঁচ ছয় তাই না আর এই যুবক ঘুমাইছে এই সাতজন যুবক বছর তিনশো নয় বছরে আল্লাহ গোটা এই রাষ্ট্রকে সাইজ খুঁড়ে দিয়েছেন গোটা রাষ্ট্রের সব মানুষকে আল্লাহ তার কুদরতি ব্যবস্থাপনায় তাওহিদবাদী বানিয়ে দিয়েছে সোমান আল্লাহ পড়বেন না আবার লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলছি এরা যখন ঘুমিয়ে গেল এদের ঘুমটা যেন না ভাঙে ঘুমে যেন ডিস্টার্ব না হয় আল্লাহ বলেছেন নবী ঘুমে যেন ডিস্টার্ব না হয় এই জন্য তাদের গুহার বুক ছিল উত্তর দিকে সূর্য যখন উদিত অত সূর্য যখন উঠতো সূর্যের আলো যদি গুহার ভেতরে ঢুকতো তাদের গায়ে সূর্যের আলো লাগলে ঘুম ভেঙে যেত এই জন্য আমি আল্লাহ এই ইমানদার যুবককে এত পছন্দ করেছি এত ভালোবেসেছি প্রত্যেক দিন সূর্য উঠানোর সময় আমি ডান দিকে কাত করে উঠাতাম আর সূর্য ডুবানোর সময় বাম দিকে কাত করে ডুবাতাম যাতে তাদের ঘুমের মধ্যে কোনো বিঘ্নতা সৃষ্টি না শুধু তাই নয় এভাবে চিত হয়ে যদি শুয়ে থাকে পুকামাকড় ডিস্টার্ব করবে এই জন্য আমি তাদেরকে ডানবাম পাস পাশ করিয়েছি যাতে করে পুকামাকড় ডিস্টার্ব না করে এভাবে আল্লাহ তাদেরকে তিনশো নয় বছর ঘুম পারিয়ে রাখলেন জোরে বলেন কয় বছর আপনারা আছেন নাকি এখানে এবার শুনেন যা কিছু বলার জন্য এতক্ষণ এই ঘটনাটা শুনাইলাম তিনশো নয় বছর পরে আল্লাহ এদেরকে ঘুম থেকে উঠেছে কত বছর পরে তিনশো নয় বছর পরে এরা যখন ঘুম থেকে উঠেছে একটা জিগায় এই কত সময় একজন উত্তর দিয়েছে তারা যখন গুহায় ঢুকেছিল তখন সকালবেলা ছিল সকালবেলা গুহায় ঢুকেছিল আর তিনশো নয় বছর পরে যখন ঘুম ভাঙছে সময়টা ছিল বিকালবেলা সময়টা ছিল একটা আরেকটারে জিগায় ঘুম থেকে উঠে কিরে কতক্ষণ ঘুমাইস তখন উত্তর দেয় লাভ ইফ না ইয়ে উমেন আউ বাহাদ ইয়ৌ ওই মনে হয় একদিন অথবা অর্ধেক দিন একদিন বাহ একজন বলতেছে মনে হয় সকালে ঘুমাইছি বিকালে উঠছে একজন বলতেছে না মনে হয় একটু বেশিই ঘুমাইছি দিনের উপরে হয়ে তর্ক শুরু হয়ে গেছে তর্কা আরম্ভ হয়েছে কেউ বলে এতক্ষণ কারোর জন্য বলে না এতক্ষণ এরকম তর্কাতর্কি যখন শুরু হয়ে গিয়েছে তখন তারা বলল কলু রব্বুকুম আলামু বিমা মালা Abstুম ভাই তর্কদরকি বাদ দাও কতক্ষণ আমরা ঘুমিয়েছি কেউ জানে না জানেন যিনি কে আল্লাহ কি বাদ দাও ঘুম থেকে উঠলে পেটে কি লাগে আরো জোরে বলেন ভাই তর্ক বাদ দাও আগে পেটে কিছু দাও এবার সাতজন পকেট থেকে পয়সা বের করলো রূপ মুদ্রা বের করে একজনকে টাকাগুলা দিল মুদ্রাগুলা দিল মুদ্রাগুলো দিয়ে তারা তাকে বলল সাবাস احدکم بوارقکم هذه الى المدينه এরকম মুদ্রা নাও বাজারে যাও বাজারে যাও গিয়ে যা পাও তা কিনে ফেলিও না ফালইয়ানদুর আইয়ুহা আজকা ত্বামা পবিত্র খাবার যেটা বাবা সেটা কিনবা এখান থেকে একটা শিক্ষা টাকা পয়সা আছে বলি হারাম জিনিস খাওয়া যাবে না বরং টাকা পয়সা থাকলেও হালাল জিনিসগুলা খাওয়া লাগবে বললো যাও ভাই তুমি গিয়ে দেখো বাজারে গিয়ে পবিত্র কোন জিনিস হালাল খাবার আমরা সাতজন তো ইমানদার আর সবগুলা তো বেইমান হারাম খাবার আর ভালো খাবার আবার পাঠানোর সময় বলতেছে মুখ বলতে যাও কারণ দেখলেই বিপদ আছে না নাই আমাদের নামে মামলা আছে যাও কারণ যদি টের পায় তো সবগুলারে আবার রেস্ট করবে মৃত্যুদণ্ড দিবে পাথর নিক্ষেপ করবে অথবা আমাদেরকে জোর করে তাদের ধর্মে নিয়ে যাবে সাবধানে যাও যারে পাঠাইছে শুনতে শুনতে আপনারা গুহা থেকে বের হয়ে সে দেখে হায় হায় সব কেমন জানি অচেনা আর অজানা কেমন কেমন জানি লাগে এমন লাগে কেন আপনাদের দুর্গা দুই হাজার সালে আজ থেকে চব্বিশ বছর আগে কি এরকম ছিল এরকম এরকম ছিল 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 অন্যরকম আজ থেকে বছর আগে না এই এই এটা স্কুলের মাঠ স্কুল প্রতিষ্ঠিত হয়েছে কত সালে সাতষট্টি যিনি উনিশশো সাতষট্টির আগে মারা গিয়েছেন অলৌকিক ভাবে তিনি যদি জীবিত হন তিনি এই এলাকার সবকিছু দেখে হতভম্ব হয়ে যাবে কিরে এত কিছু হইল কেমনে ঠিক এই লোক গুহা থেকে বের হয়ে দেখে সবকিছু উলট পালট লাগে আমি গুহাতে ঢুকার আগে ছিল যেমন তেমন ভাবছে বুঝছি মনে হয় ঘুম থেকে উঠছি এই জন্য একটু কেমন কেমন কিন্তু একটু সামনে এগিয়ে যাওয়ার পর ডানে বামে যে মানুষ দেখে এখন তো আরো অবাক হয়ে গেছে কয়েক কিরে একটু আগে দেখলাম এলাকা একটু উলট পালট লাগে এখন কি মানুষও উলটপালট হয়ে গেল আমার না হয় মুখ বান্দা আমার করিম চাচা রহিম চাচা আমাকে দেখে না আমাকে চিনতেছে না কিন্তু আমার করিম চাচাকে দেখি না রহিম চাচাকেও দেখি না আরও কিছু চাচাদেরকে দেখি আমার আমার এলাকার এত যুবক ছেলে ফেলে ছিল কাউরে দেখি না সব দেখি নতুন নতুন লাগে ফলে ভাবতেছে বুঝছি মনে হয় আমাদের এলাকায় অন্য কোনো রাষ্ট্র থেকে কোনো প্রতিনিধি দল বেড়াতে অত আসতেই ভাবতেছে কিরে মানুষও নতুন লাগে এলাকাও নতুন লাগে কি হইল ঘটনা ভাবতে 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 বাজার পর্যন্ত গেছে বাজারে গিয়ে এক দোকান থেকে কিছু খাবার দাবার কিনেছে দোকান থেকে খাবার দাবার বা কোনো কিছু কিনলে আমরা কি দেই এখন বেচারা টাকা দিয়ে চলে যাচ্ছে দোকানদার বলে এই মিয়া খারান জিনিস নিয়ে যান আমার জিনিস কোথায় টাকা দেন কয় দিছি না এটা কি দিছে আচ্ছা বলেন তো দু সালে মুদ্রা আর উনিশশো সালের মুদ্রা আমাদের বাংলাদেশি যে মুদ্রা আছে টাকা যে ছাপা গুলো মুদ্রণ কি একরকম এখানে যে ছেলেরা আছো যারা এখনো ছাত্র পড়াশোনা করো তরুণ যুবক যারা আছো এখানে যাদের বয়স পনেরো ষোলো বছর এরা দশ পয়সা বিশ পয়সা দেখে নাই পঁচিশ পয়সা দেখে নাই দেখছে এরা এরা দেখেও নাই এগুলো আমরা ছোটবেলা ওই যে এক টাকার কয়েন দেখছি লাল লাল মনে আছে পঁচিশ পয়সাও ছিল দশ পয়সাও ছিল এখন ওগুলা নাই এখন টাকার মুদ্রণ এখন তো দুইশো টাকার নোটও আছে এক হাজার টাকার নোটও আছে এক সময় পাঁচশো টাকার নোট আরেক রকমের মুদ্রণ ছিল তো পাকিস্তান পিরিয়ডে একরকম মুদ্রা ছিল আবার আমরা যখন ভারতীয় উপমহাদেশে ছিলাম যখন অখণ্ড ভারত ছিল তখন মুদ্রা ছিল ব্রিটিশ পিরিয়ডে মুদ্রা এখন এই লোক খাবার কিনে দোকানদারকে যে মুদ্রা দিয়েছে এটা কত বছর আগের মুদ্রা এখন এই মুদ্রা কি এখন চলে আচ্ছা আপনাদের এলাকায় মন্টু ভাইয়ের দোকান থেকে কিছু কেনার পরে কেউ যদি পাকিস্তানের মুদ্রা অথবা ইন্ডিয়ার বর্তমান রুপি বর্তমানটাও দেয় রুপি দিয়ে চলে যায় বা ডলারও দেয় কাজ হবে বলবে ভাই আমারে টাকা দে কি দে এই লোক চলে যাচ্ছে তিনশো নয় বছর আগের মুদ্রা দিয়ে দোকানদার বলে না টাকা দিয়ে মিলে গেছে না যাই হোক এটা হয়তো ভাবে মিলছে আমি আসলে জানি না মন্টু ভাই কিন্তু খুশি মনে মনে যে হুজুর আমার নামটা বলছে অসুস্থ আল্লাহ শিফা দান করে কেমনে কেমনে আজকের ওয়াজে একদম দোকানদারের নামও কমন পড়ে গেছে আপনারা আবার ভাবিয়েন না হুজুর মনে হয় মন্টু ভাইয়ের দোকানের বিজ্ঞাপন দিয়ে গেল আসলে আমি জানতামই না এখানে যে মন্টু নামে কেউ আছে খুবই অসুস্থ আল্লাহ ভাইকে শিফা দান করেন যাই হোক দোকানদার বলে ভাই টাকা দেন কয় ভাই আপনাকে না টাকা দিলাম কয়টা টাকা দিচ্ছেন আপনি আপনি তো এটা গুপ্তধন চুরি করে আনছেন মনে হয় এখন আরো বিপদে পড়ছে কয় ভাই গুপ্তধন হবে কেন এটা তো আমার টাকা আমি আপনাকে আমার টাকায় দিয়েছি কয় না সত্যি কথা বলেন আপনি এটা কোন জাদুঘর থেকে আনছেন অথবা কোথার থেকে চুরি করে আনছেন কয় ভাই না এটা আমার টাকা যখন স্বীকার করে না তখন নগর কতুয়াল মানে সিটি কর্পোরেশনের মেয়র বুঝেন তো আপনারা মানে এরকম নগরীর বড় কর্তা ব্যক্তিকে ডেকে আনছে নগর কতুয়াল এসে ওই মুদ্রা দেখে অবাকেই যুবক তুমি তো এই মুদ্রা কোন জাদুঘর থেকে নিয়ে এসেছো চুরি করে নইলে তুমি কোথাও থেকে কোন গুপ্তধনের মালিক হয়েছে কোথায় পেয়েছো বলো এই যুবক বলে ভাই আপনাদের মাথা কি খারাপ হয়েছে কিন্তু আমার টাকা দিয়েছে গুপ্তধন হবে কেন মুদ্রা টাকা এই টাকাটাই তো দিয়েছে নগর কতোয়াল বলল না না এর কাছে আরও বিরাট কোনো গুপ্তধন থাকতে সে খবর দিয়েছে বাদশাকে বাদশা খবর পাইয়া বাদশাও হাজির হয়েছে বাদশাহ বলল এই যুবক তুমি এই মুদ্রা কোথায় পেয়েছো কই কি বলে আশ্চর্য কথা এই মুদ্রা তো আমার আর আমার সাথীরাও আছে আমার সাথে এগুলো আমার সাথীদের টাকা কই তোমার সাথীরা কোথায় কয় আছে তো কই কোথায় কই যে গুহায় কই নিয়ে চলো এবার গেছে কোথায় শুনতেছেন তো আপনারা বাদশা সহ গেছে গুহায় যাওয়ার পরে বাদশা বলতেছে দেখো আমি কিন্তু বাদশা তোমরা আমার কাছে সত্য কথা স্বীকার না করলে আমি কিন্তু অ্যাকশন নিব। যুবকরা এখন বলে আপনি কিসের যুবকরা তো ভাবছে আবার তারা সকালে ঘুমাইছে বিকালে তারা তো বাচ্চাকে চিনে এখন তারা তো আর জানে না তিনশো নয় বছরের সাত আটটা জেনারেশন শেষ কত বাদশা শেষ এটা নতুন যুবকরা বলে আপনি ফাইজলামি করেন না আপনি এর বাদশা আমরা বাদশাকে ভালো করেই চিনি বাচ্চার সাথে আমাদের দেখা সাক্ষাৎ আশেপাশের লোকেরা বলে এই ফাইজলামি করতে করতে তোমরা বাচ্চাকে নিয়ে ইয়ে করতেছো ফাইজলামি এটা আমাদের বাচ্চা বাচ্চা তখন বললেন এই আমি বাচ্চা না তোমাদেরকে কে বলছে কয় আমরা বাদশাকে চিনি বাচ্চা আমাদেরকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন বলেই তো আমরা সাত বন্ধু এখানে আপনি কি এর বাচ্চা তখন এই বাচ্চা বুঝলো বুঝছি তার মানে আমার আগেকার জামানার বাচ্চাদের আমলে এদের বিরুদ্ধে কোনো মামলা মনে হয় এবার এদের পরিচয় বের করার জন্য বাদশাহ তার অফিসের কর্মচারীদেরকে বললেন আমার আগের জামানার বাচ্চাদের ফাইল তলব করো ফাইল তলব করে দেখো এই সাতজনের নামে কোনো মামলা পাওয়া যায় কি এরা এবার ফাইল তলব করতে করতে পাইছে তিনশো বছর আগে ওই বাদশাহ দাকিয়ানুষের আমলের দাকিয়ানুস বাদশার আমলের ফাইল পেয়েছে যে সাত যুবক তাও হিতবাদী হওয়ার কারণে বাদশাহ মৃত্যুদণ্ডের আদেশ দিয়েই ছিলেন তখন এই বাদশা বললেন তোমরা তো যার ভয়ে এখানে চলে এসেছো মানে যার সাথে তোমাদের সমস্যা হওয়ার পর এখানে আসছো ওই বাদশাহ তো আরো তিনশো বছর আগে তিনশো নয় বছর তোমরা এত সময় এই গুহার ভেতরে আসছো কেমনে কি আর তিনশো নয় বছর আসছি সকালে মাত্র বিকালে না ঘুম থেকে উঠছে বুঝায় বললেন যে না সকাল বিকালের ব্যাপার না এখানে তোমরা তিনশো নয় বছর পর্যন্ত এখানে ঘুমিয়েছিলে এখন আপনাদের প্রশ্ন হতে পারে হুজুর এরা না হয় তিনশো নয় বছর ঘুমাইলো আল্লাহ হঠাৎ করে এদেরকে আবার জিন্দা করছেন কেন একটা কারণ আছে না নাই জি আল্লাহ এদেরকে কেন জাগ্রত করলেন ঘুম থেকে উঠালেন কারণটা কি বলবো ওই যে যুবকরা আল্লাহর কাছে দোয়া করছিল কয়টা মনে আছে একটা রহমতের দর রহমত তো পাইছে ঘুমাইছে আরেকটা বলছিল আল্লাহ আমাদের পথ কি করে দাও আল্লাহ এমন সহজ করছেন এমন সাইজ করছেন গোটা রাষ্ট্রের মানুষ ইমানদার হয়ে গেছে